হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জায়গাটা দেখে তোমরা চিনতে পেরেছো এটা কোন জায়গা। তারপর বলে দিচ্ছি তোমাদের, এটা আগরতলা স্থিত jagannath জিউর যে মন্দির আছে বা জগন্নাথ বাড়ি বলি আমরা, বা সেই নামে চিনি, এই জায়গাটা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা এই জায়গাটা আসলে তোমরা কি কি দেখতে পারবে, সেই সবটুকু অংশ তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে থাকো ভিডিওটা। খুব সুন্দর একটা জায়গা। আগরতলা যে শহরটা আছে তার খুব পাশেই যে আগরতলা প্রেস ক্লাব আছে, তার পাশে এটা অবস্থিত। খুব সুন্দর একটা জায়গা। এরকম পরিবেশে আসলে মন খুব শান্ত হয়ে যায়, খুব স্নিগ্ধ পরিবেশ। যারাই আমার এই ফেসবুক পেজে নতুন আছেন বা ইউটিউব চ্যানেলে নতুন, ফেসবুক পেজটাকে ফলো করে আমাকে সাপোর্ট করতে পারেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এখানে যে দৃশ্যগুলি মন মুগ্ধকর, জাস্ট অসাধারণ বলতে পারি, খুব সুন্দর। আপনারা অবশ্যই ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই জায়গাটা আপনাদের কেমন লাগলো, প্লিজ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আপনাদের কমেন্টগুলির মাধ্যমে আমি অনুপ্রাণিত হয়ে নতুন নতুন জায়গা ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যেভাবে সাপোর্ট করে আসছেন এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন সবাই।